নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি থেপলা ও টমেটো সালসার রেসিপি। থেপলা বানানোর জন্য নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম বেসন, দেড়শো গ্রাম মতো সাদা দই, কসুরি মেথি, নিয়ে নিয়েছি সুগার ফ্রি চিনির বদলে আজওয়াইন, হলুদ ও লঙ্কা গুঁড়ো, আর তার সাথে নিয়েছি বেসনের সমপরিমাণ ময়দা। আপনারা আটাও ব্যবহার করতে পারেন। একটা বোলে ময়দা ও বেসন মিশিয়ে নিচ্ছি। এবার তাতে অ্যাড করে দিচ্ছি আজওয়াইন, অ্যাড করছি কসুরি মেথি, হলুদ ও লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার সবটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সুগার ফ্রি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। টু টেবিল স্পুন মতো মাস্টার্ড অয়েল অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ডোটা বানিয়ে নেওয়ার পালা। হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর খুব আস্তে আস্তে দইটা কিন্তু অ্যাড করব। একবারে অনেকখানি দই অ্যাড করব না। থেপলার ডোতে কোনো রকম জল কিন্তু ব্যবহার হয় না, পুরোটাই দই দিয়েই মাখা হয়। দেখুন আমাদের ডোটাও কিন্তু অনেকটাই মাখা হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ডোটা ঠিক এরকমই সফট কিন্তু ননস্টিকি হবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ডো থেকে এক এক করে লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এইবারে থেপলাগুলো বেলে নেব।
সব কটা থেপলা বেলা হয়ে গেছে। এবারে তাওয়া গরম করে সেখানে থেপলা সেঁকতে দিয়ে দিলাম। থেপলাটা এপিট ওপিট করে সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেব কয়েক ফোঁটা সর্ষের তেল। সর্ষের তেলে থেপলা ভাজা হলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এছাড়া থেপলা ঘিতেও ভাজা যেতে পারে, কিন্তু বেসিক্যালি সর্ষের তেলে থেপলা ভাজলে খেতে বেশি ভালো হয় বলে আমার মনে হয়। এইভাবে বাকি থেপলাগুলোও ভেজে নিচ্ছি। আমাদের সবকটা থেপলাই ভাজা হয়ে গেছে। এইবারে টমেটো সালসা বানিয়ে নেব। টমেটো সালসা বানানোর জন্য একটা প্যান গরম করে তাতে একটু সর্ষের তেল দিলাম। আমি আগেই একটা টমেটো, এক বাঞ্চ ধনে পাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এবার সেই পেস্টটা আমি প্যানে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদ অনুসারে চিনি অ্যাড করে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এটাকে নাড়াতে থাকবো। ওয়াটারি ব্যাপারটা চলে গেলেই আমাদের চাটনিটা রেডি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তে থাকবো। আমাদের চাটনিটা ঠিক হয়ে এসছে এবং ওয়াটারি ব্যাপারটা সম্পূর্ণ চলে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসে গেছে। Tomato salsa ready. Thepla আর সাথে টমেটো সালসা, ডিনার একদম জমে ক্ষীর।